প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাচ্ছি Special Part-এর পক্ষ থেকে আরো একবার স্বাগতম। আমরা সবাই জানি যে অনার্স সেকেন্ড ইয়ারের পরীক্ষা বর্তমানে চলছে। তো আমাদের নেক্সট যে পরীক্ষাটি সামনে রয়েছে সেটি হচ্ছে taxation in Bangladesh. এই taxation in Bangladesh-এর অঙ্কের সাজেশন আমি এর আগের ভিডিওগুলোতে দিয়েছি। এর আগের ভিডিওতে তোমরা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো, যারা কিনা আমার চ্যানেলটিকে ফলো করো, অবশ্যই তোমরা taxation in Bangladesh-এর অঙ্কের 100% শর্ট সাজেশন, একদম অতি গুরুত্বপূর্ণ সাজেশন তোমরা ইতিমধ্যেই পেয়ে গেছো। এবং তখনই আমি বলেছিলাম যে তোমাদেরকে আমি taxation in Bangladesh-এর থিওরি চ্যাপ্টারে গুলোর শর্ট সাজেশন দিয়ে থাকবো, যেখান থেকে কিনা তোমরা 100% থিওরি কমন পাবে। তো আমি তোমাদের বলে রাখি যে এই taxation in Bangladesh-এর সম্পূর্ণটাই অঙ্ক আসে না। আমি এর আগে ভিডিও দিয়ে বলেছিলাম সাজেশন দিতে গিয়ে যে সম্পূর্ণ অঙ্ক আসে না এবং সম্পূর্ণ থিওরিও আসে না। তো তোমাদের অঙ্ক যেমন জানতে হবে, ঠিক তেমনি থিওরির প্রতিও তোমাদেরকে কি করতে হবে, জোর দিতে হবে। তাই তোমাদেরকে থিওরি সাজেশনটা নিয়ে আমি চলে এসেছি। এই অল্প সময়ের মধ্যে তোমরা যদি থিওরি সাজেশনটা ফলো করো তাহলে তোমরা 100% থিওরি অ্যান্সার করে আসতে পারবে। তো চলো দেরি না করে আমরা খ এবং গ বিভাগের, খ বিভাগ এবং গ বিভাগের জন্য সাজেশনটি তোমাদেরকে দিয়ে দিই। তো প্রথমে আমি নিয়েছি হচ্ছে প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় 1.1। দেখো এখানে অনেকগুলো অধ্যায় রয়েছে, তোমাদের যদি আমি একটু দেখাই যে এখানে অনেকগুলো অধ্যায় রয়েছে। এতগুলো অধ্যায় তোমাদেরকে থিওরি পড়ার জন্য আমি দেব না। যে যে অধ্যায়গুলো অতি গুরুত্বপূর্ণ, দেখো এখানে কতগুলো অধ্যায় রয়েছে, অনেকগুলো অধ্যায় রয়েছে। এতগুলো অধ্যায় তোমাদেরকে আমি থিওরি পড়ার জন্য দেব না। আমি তোমাদেরকে থিওরি পড়ার জন্য সেই অধ্যায়গুলোকে সাজেশন করব যাতে তোমরা এই অল্প সময়ের মধ্যেই শেষ করতে পারো। তো চলো আমরা দেখে নিই, এই অধ্যায়গুলো যদি তোমরা শেষ করতে পারো তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না থিওরিতে। তো চলো আমরা দেখে নিই করবিধি ভূমিকা থেকে। এখান থেকে এটা খুব গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, অধ্যায় 1.1 করবিধি ভূমিকা। এখান থেকে আমি কয়েকটি প্রশ্ন তোমাদের জন্য দাগিয়েছি। একটি হচ্ছে কর ও ফি এর মধ্যে পার্থক্য, কর ও ফি এর মধ্যে পার্থক্য ভালো মতন খেয়াল করবে। এখান থেকে তোমাদের কিন্তু অনেক প্রশ্ন আসবে, তোমরা খ পার্টে এবং গ পার্টে এখান থেকে প্রশ্ন পাবে। আমি যে কটা দাগিয়ে দেবো সবগুলো প্রশ্ন তোমরা পড়ে যাওয়ার চেষ্টা করবে। যদি দুই একটা কার মিস যায় ওটাও সমস্যা নেই, কিন্তু ম্যাক্সিমামই পড়ার চেষ্টা করবে। করের সংজ্ঞা, করের বৈশিষ্ট্য, করের উদ্দেশ্য বলি, কর আরোপের নীতিমালা, উত্তম কর ব্যবস্থা, উত্তম কর ব্যবস্থার বৈশিষ্ট্য, অর্থনৈতিক উন্নয়নে করের ভূমিকা। এই অধ্যায় থেকে এই কয়টা তোমরা পড়ে ফেলবে। এবার চলে এসেছি আমরা 1.2-তে। এখান থেকে দেখো আমি অনেক সীমিত প্রশ্ন তোমাদের জন্য দাগিয়েছি যাতে তোমাদের কোনো সমস্যা না হয়, অল্পের মধ্যে তোমরা শেষ করতে পারো। কি দাগিয়েছি এখান থেকে? করাঘাত, এটা হচ্ছে অধ্যায় 1.2 কর পাতের। ঠিক আছে, তোমাদের সবার কাছে অবশ্যই বই রয়েছে, ওইখান থেকে তোমরা এই প্রশ্নগুলো তোমরা যে যে বই ফলো করো, ব্যতিক্রম সাজেশন ফলো করো, দিক নির্দেশনা মানে ফলো করো, যেটাই ফলো করো না কেন, এই প্রশ্নগুলো তোমরা পেয়ে যাবে, তো পড়ে ফেলার চেষ্টা করবে। করাঘাত, করাপাত, করঘাত ও করাপাতের মধ্যে পার্থক্য মোস্ট ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। কর সঞ্চালন কি মোস্ট ইম্পর্টেন্ট। কর ভার বলতে কি বোঝো মোস্ট ইম্পর্টেন্ট। আসলে কোনোটা ছেড়ে যে কটা দাগিয়েছি কোনোটাকেই বাদ দেওয়া যাবে না। তারপরে যে অধ্যায়টিতে আমি এসেছি সেটি হচ্ছে অধ্যায় 1.3 করের শ্রেণী বিভাগ ও নির্বাচন। করের শ্রেণী বিভাগ ও নির্বাচন, এখান থেকে তোমরা যে প্রশ্নগুলো পড়বে এখান থেকেও তোমাদের অনেক প্রশ্ন তোমরা কমন পাবে। সেটা হচ্ছে করের শ্রেণী বিভাগ, একক কর, একক করের সুবিধা ও অসুবিধা, বহুবিধি কর, একক কর ও বহুবিধ করের মধ্যে পার্থক্য, প্রত্যক্ষ কর, প্রত্যক্ষ করের সুবিধা, প্রত্যক্ষ করের অসুবিধা, পরোক্ষ কর, পরোক্ষ করের সুবিধা, পরোক্ষ করের অসুবিধা, প্রত্যক্ষ কর ও পরোক্ষ করের মধ্যে পার্থক্য। মানে এই অধ্যায়টি সম্পূর্ণটাই থিওরি আসবে হচ্ছে প্রত্যক্ষ কর এবং পরোক্ষ কর নিয়ে। তোমরা পরীক্ষার মধ্যে প্রত্যক্ষ কর, পরোক্ষ কর নিয়ে প্রশ্ন পেয়ে যাবে। চলে আসলাম অধ্যায় 3-এ। অধ্যায় 3 হচ্ছে আয়কর পরিচিতি। মাঝখানে কিন্তু আরো বেশ কয়েকটা অধ্যায় ছিল, আমি কিন্তু এখান থেকে স্ক্রিপ্ট করে গিয়েছি, সবগুলো অধ্যায় পড়ার কোনো প্রয়োজন নেই, অল্প কয়েকটা অধ্যায় পড়লেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। তো চলো দেখি কি আছে এখানে। এখানে অধ্যায় 3-এর থেকে যেটা পড়বে সেটা হচ্ছে আয়কর পরিচিতি থেকে আয়করের সংজ্ঞাটা পড়ে নেবে সুন্দর করে, দুই একটা লেখকের নাম সহ সংজ্ঞাটা পড়ে নেবে, ভুলভাল সংজ্ঞা কিন্তু তোমরা দিবে না, তাহলে কিন্তু নাম্বার ওখানে কাটা যাবে। আয়করের প্রকৃতি, আয়করের বৈশিষ্ট্য, আয়কর ধার্যের সমস্যা, এই অধ্যায়টি থেকে তোমরা এই 4-5টি প্রশ্নই পড়বে। চলে আসলাম অধ্যায় 4-এ। এখান থেকে তোমরা পড়বে হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ড এবং ক্ষমতা ও কার্যাবলী। এই প্রশ্নটা প্রচুর কমন আসে পরীক্ষার মধ্যে, ঠিক আছে? তো পরেরটা দেখো, কর পরিদর্শকের ক্ষমতা ও কার্যাবলী, এটাও পড়ে ফেলবে। আর এখানে দিয়েছি হচ্ছে আপিল ট্রাইব্যুনালের গঠন। এই তিনটে প্রশ্ন এখান থেকে তোমরা পড়ে ফেলবে। আমি চাইলে আরো দিতে পারতাম, যেহেতু পরীক্ষা একদমই সন্নিকটে, এত প্রশ্ন তোমরা শেষ করতে পারবে না, তাই অল্প করেই দিলাম। চলে আসলাম পরিচ্ছেদ 6.2-এ। মাঝখান দিয়ে অনেকগুলো অধ্যায় চলে গেছে, ওগুলো আমি দিইনি, এত হাবিজাবি পড়ে তোমাদের সময় নষ্ট হবে তাই। তো দেখো এখানে রয়েছে হচ্ছে বেতন খাতের আয়, ধারা হচ্ছে কত 21। এই অধ্যায়টি থেকে প্রশ্ন আসে, তোমরা এখান থেকে ফলো করে দেখো। আচ্ছা, বেতনের সংজ্ঞা পড়বে, তারপরে পড়বে হচ্ছে বেতনের আওতা, বেতনের উপাদান, বেতন খাতের আয়কর ধার্য, বেতন আয় হতে উৎপত্তিস্থল কর কর্তন, বিভিন্ন শ্রেণীর প্রভিডেন্ট ফান্ড ও ভবিষ্যৎ তহবিল। তারপরে পড়বে হচ্ছে কন্ট্রিবিউটরি প্রাইভেট ফান্ডের বৈশিষ্ট্য ও প্রয়োজনীয় শর্তাবলী, অনুমোদিত ফান্ডের অবশ্যই পালনীয় শর্তাবলী, বেতন খাতের আয় গণনা, অনুমোদিত বিনিয়োগের বিষয়সমূহ। এই কটা প্রশ্ন তোমরা এখান থেকে পড়বে। সবসময় যে অনেক সহজ সহজ প্রশ্ন আসবে বিষয়টা তা না, এখানে দু একটা কঠিন প্রশ্ন দিয়েও তোমাদেরকে আটকানোর চেষ্টা করবে। তো এই অধ্যায় থেকে তোমরা প্রশ্ন পাচ্ছ। চলে আসলাম পরিচ্ছদ 6.04-এ। এটা হচ্ছে গৃহ সম্পদ খাতের আয়, ধারা 24 ও 25। এখান থেকে থিওরি পার্টগুলো আসবে হচ্ছে, গৃহ সম্পদ খাতের আয় খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, গৃহ সম্পদ বার্ষিক মূল্য, গৃহ সম্পদ বার্ষিক মূল্য নিরূপণের পদ্ধতি, গৃহ সম্পদ খাতের আয়ের অনুমোদনযোগ্য খরচ, ভাড়াটিয়া কর্তৃক বহনকৃত গৃহ সম্পত্তি কর ও বা খরচসমূহ, করদাতা কর্তৃক বহনকৃত ভাড়াটিয়া খরচসমূহ, গৃহ সম্পত্তি আয় হতে উৎস স্থানের কর কর্তন, গৃহ সম্পত্তির আয় নির্ণয় পদক্ষেপ সমূহ। এই হচ্ছে আমাদের গৃহ সম্পত্তি খাতের আয়। এখানের প্রশ্নগুলি একটু কঠিন। এই টাইপের এই অধ্যায়গুলোর প্রশ্নগুলো সাধারণত গ পার্টে বেশি এসে থাকে, কারণ গ পার্টে আমাদের 10 নাম্বার করে, তো কঠিন প্রশ্নগুলো দিয়ে আমাদের গ পার্টে আটকানোর একটু চেষ্টা করে। এবার চলে আসলাম একদম লাস্টে একটি অধ্যায় নিয়ে। এই অধ্যায় থেকেও তোমরা প্রশ্ন পেয়ে যাবে। আমি শুধু এই অধ্যায়টি তোমাদেরকে দাগিয়ে দেব শেষবারে এসে। তো দেখো, এটা হচ্ছে মূল্য সংযোজন করে একটি অধ্যায়। এখান থেকে যেরকম তোমরা অঙ্ক কমন পাচ্ছ, সেরকম কিন্তু তোমরা থিওরি পার্টও কমন পাচ্ছ। তো চলো দেখি আমরা এখান থেকে কি পাচ্ছি। মূল্য সংযোজন কর বা ভ্যাট, মূল্য সংযোজন করের বৈশিষ্ট্য, মূল্য সংযোজন করের সুবিধা, মূল্য সংযোজন করের অসুবিধা, মূল্য সংযোজন করের প্রকারভেদ, মূল্য সংযোজন কর পরিশোধের সময় ও পদ্ধতি ধারা, টার্নওভার কর, মূল্য সংযোজন করের জন্য নিবন্ধন, মূল্য সংযোজন করের জন্য নিবন্ধন পদ্ধতি। এই কয়টা প্রশ্ন পড়লে তোমরা এখান থেকে মূল্য সংযোজন করের থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যেটা বলতে চেয়েছিলাম সেটি হচ্ছে যে এই করের অধ্যায়টি থেকে 100% অঙ্ক যেমন আসে না, 100% থিওরিও তেমন আসে না। তো আমাদের অঙ্ক যেমন প্রিপারেশন নিতে হবে, তেমনি করে আমাদের থিওরিও প্রিপারেশন নিতে হবে। মাঝখানে অনেক অধ্যায় ছিল, সেই অধ্যায়টি আমি তোমাদেরকে সাজেশন করিনি, কারণ এতগুলো অধ্যায় এই অল্প সময়ের মধ্যে পড়া সম্ভব নয়। আমি তোমাদেরকে একদম মাস্ট করে কিছু প্রশ্ন দাগিয়ে দিয়েছি, এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তোমরা এই অধ্যায়গুলো অবশ্যই পড়ে যাবে এবং আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, যাতে অন্যরাও তোমার এই ভিডিওগুলো দেখে উপকৃত হতে পারে এবং অন্যান্য বিষয়ে সাজেশন পেতে আমার চ্যানেলটিকে ফলো করবে। ধন্যবাদ সবাইকে।